আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অশুদ্ধ থেকে শুদ্ধ টপিকের উপরে তিনটি বিষয় আমি লিখেছি, সবাই লক্ষ্য করেন। এগুলো স্বাভাবিকভাবে আমরা অনেক ভুল প্রয়োগ করি, বলে থাকি। আপাত দৃষ্টিতে কোনো ভুল নেই মনে হয়, যে গোলাপ জলের পানি দিয়ে মা শ্যামাই রান্না করেছেন। গোলাপ জলের পানি, তো জল মানেই তো পানি, কি বলেন? আবার পানি মানেই তো জল। সো এভাবে তো বলা যায় না যে গোলাপ জলের পানি দিয়ে সেমাই রান্না করেছেন। এভাবে বলা যেতে পারে যে গোলাপ জল দিয়ে মা সেমাই রান্না করেছেন, অথবা গোলাপের পানি দিয়ে মা সেমাই রান্না করেছেন। দ্বিতীয় যে বাক্যটি আমি আজকে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, জাফর এক বাবার এক ছেলে। এক বাবার এক ছেলে, ছেলে একজন হোক আর 10 জন হোক, বাবা কিন্তু একটাই থাকে। এখানে এক উল্লেখ করাটাই সমীচীন নয়, কেমন যেন সন্দেহের উদ্রেক করে, যেমন হয় দুই চারজন বাবা মিলে একজন ছেলে হয়, এরকম না। বাবা সবসময় একজনই থাকে, ছেলে 10 জন হইতে পারে। তাহলে বাক্যটা আমরা কীভাবে বলতে পারি? জাফর বাবার একমাত্র ছেলে। আরো সুন্দর হয় যদি এভাবে বলতে পারি, কারণ বাবা একাই তো আর ছেলে জন্ম দিতে পারেন না, হ্যাঁ, আর ছেলে তো বাবার একার না, মাও আছে সাথে। এই জন্য এভাবে বলা যায় জাফর বাবার একমাত্র ছেলে। জাফর এক বাবার এক ছেলে, এভাবে বলা যাবে না। জাফর বাবার একমাত্র ছেলে, এটাও বেশি সুন্দর হয় না। উত্তম হয় এটা যে বেস্ট হয় জাফর বাবা মার একমাত্র ছেলে। 3 নম্বর, এই যে অশ্রু জল, অশ্রু জলে বুক ভেসে গেল, এই বাক্যটি, অশ্রুজল শব্দটি রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক কবি সাহিত্যিক বিভিন্ন কবিতা, বিভিন্ন সাহিত্যে লিখেছেন, কিন্তু এটা ভুল প্রয়োগ। কারণ অশ্রু শব্দের অর্থ হচ্ছে চোখের জল, চোখের জল। আবার এখানে আরেকটি জল আছে, তাহলে চোখের জল, জলে বুক ভেসে গেল, কথাটি কেমন যেন উদ্ভট মনে হচ্ছে, ঠিক না? সুতরাং আমরা লিখতে পারি এইভাবে যে অশ্রুতে বুক ভেসে গেল অথবা চোখের জলে বুক ভেসে গেল। অশ্রুর জলে বুক ভেসে গেল, এটা বলা সমীচীন নয় বা শুদ্ধ নয়। আশা করি সবাই সহজেই বুঝতে পেরেছেন। শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই দিবেন, ভুলবেন না। ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।